আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কম বেশি সকলে অবগত আছি, স্মরণকালের ভয়াবহ বন্যার সময় এখন যাচ্ছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশ। বর্ষাকাল পেরিয়ে শরৎ ঋতুতে পা দিতে হঠাৎ অতিবৃষ্টি ও উজানের ঢলে তলিয়ে গেছে দেশের উত্তর পূর্ব, পূর্ব ও দক্ষিণ পূর্বের জেলাগুলো। এরই মধ্যে 10 জেলার 65 উপজেলার 5,86,040টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা প্রায় 36,45,000। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, এই হচ্ছে বন্যার ভয়াবহ পরিস্থিতি। অসংখ্য অগণিত মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে। সে আলোকে আল্লাহ তাআলার গজব বা পরীক্ষা, আল্লাহ তাআলার গজব বা পরীক্ষা, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার দোয়া। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا سمع الرعد والصواعق قال: اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. رواه الترمذي رحمه الله تعالى. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচণ্ড বৃষ্টি, বজ্রপাত, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের সম্মুখীন হতেন, তখন এই দোয়া পাঠ করতেন, اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك। হে আল্লাহ, আপনি আপনার গজব দিয়ে আমাদেরকে মেরে ফেলবেন না, আমাদেরকে মেরে ফেলবেন না, তোমার শাস্তি দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না হে আল্লাহ। তিরমিজি শরীফের 3450 নং হাদিস। দ্বিতীয় হাদিস, عن عائشة رضي الله تعالى عنها قالت: كان النبي صلى الله عليه وسلم إذا رأى الريح قال: اللهم إني أسألك من خيرها وخير ما فيها وخير ما أرسلت به، وأعوذ بك من شرها وشر ما فيها وشر ما أرسلت به। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচণ্ড বেগে প্রবল বায়ু প্রবাহিত হতে দেখতেন, তখন তিনি এই দোয়া পড়তেন, اللهم إني أسألك من خيرها وخير ما فيها وخير ما أرسلت به، وأعوذ بك من شرها وشر ما فيها وشر ما أرسلت به। অর্থ, হে আল্লাহ, তোমার নিকট এই বাতাসের মঙ্গল এবং এর মাঝে নিহিত মঙ্গল এবং যে মঙ্গল সহ পাঠানো হয়েছে তার প্রার্থনা করছি, এবং বাতাসের ক্ষতি থেকে তার মাঝে নিহিত সব ধরনের অমঙ্গল থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। এ হলো তিরমিজি শরীফের 3449 নং হাদিস। প্রিয় দর্শক, এই প্রাকৃতিক দুর্যোগ বন্যায় কবলিত মানুষদের সহযোগিতায় আমাদেরকে এগিয়ে আসা, এইটি আমাদের উপর কর্তব্য, দায়িত্ব, ফরজ। এ সম্পর্কে আমি কয়েকটি হাদিস শোনাচ্ছি, খেয়াল করুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة، ومن يسر على معسر يسر الله عليه في الدنيا والآخرة، ومن ستر مسلما ستره الله في الدنيا والآخرة. رواه مسلم والترمذي. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের ইহকালীন কষ্ট লাঘব করে দিবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরকালীন কষ্ট লাঘব করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো অভাবীকে সাহায্য করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে সাহায্য করবেন। যে তার কোনো মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটি গোপন করিবেন। এ হচ্ছে তিরমিজি শরীফের 2945 নাম্বার হাদিস। এই হাদিসের অন্য অংশ বর্ণনায় আছে, "والله في عون العبد ما كان العبد في عون أخيه।" বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় নিয়োজিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সহযোগিতায় নিয়োজিত থাকেন, আল্লাহ তাআলা তাকে সাহায্য করতে থাকেন। এজন্য আসুন আমরা সকলে যার যেই বুদ্ধি, অর্থ, খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, ওষুধপত্র সহ আমরা যাদের যা আছে সব কিছু নিয়ে তাদের পাশে দাঁড়াই, তাদের সহযোগিতায় আমরা এগিয়ে আসি, তাদেরকে উদ্ধার করি। সকল যুব সমাজ, সরকারি বেসরকারি সকল বাহিনী, সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে সম্মিলিতভাবে আমরা অর্থ কালেকশন করে তাদের সহযোগিতায় আমরা এগিয়ে আসি। সর্বশেষ এই বিপদগ্রস্ত অবস্থা থেকে বাঁচার জন্য আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি।
عن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: دعوة ذي النون إذا دعا وهو في بطن الحوت: لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين، فإنه لم يدع بها رجل مسلم في شيء قط إلا استجاب الله له. তিরমিজি শরীফের 3505 নম্বর হাদিস। সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে থাকাকালে যেই দোয়া করেছিলেন, এই বিপদগ্রস্ত অবস্থা থেকে মুক্তিপ্রাপ্তির লক্ষ্যে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে তিনি যেই দোয়া করেছিলেন, সেই দোয়া আল্লাহ তাআলা পছন্দ করে কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল মানুষকে এই দোয়া শিক্ষা দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, আর তিনি ঘোষণা দিয়েছেন, "ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন", এভাবে আমি মুমিনদেরকে বিপদ থেকে উদ্ধার করব। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যদি কোনো মুসলিম বিপদে পড়ে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার ডাকে সাড়া দিবেন, তার বিপদগ্রস্ততা থেকে মুক্তি লাভের জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ সাহায্য করবেন। তিরমিজি শরীফের 3505 নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।